হ্যালো সবাইকে, শব্দবৃক্ষের ভোকাবুলারি মাস্টারি কোর্সের ডেমো ক্লাসে সকলকে স্বাগত। আমরা শব্দবৃক্ষ টিম ভোকাবুলারি সবচেয়ে দ্রুত আর ইফেক্টিভ ওয়েতে তোমাদের ভোকাবুলারি শেখাবো। ভোকাবুলারি দুই ধরনের থাকে, এক হচ্ছে অ্যাক্টিভ ভোকাবুলারি আর passive vocabulary. অ্যাক্টিভ ভোকাবুলারিগুলো হচ্ছে আমরা রেগুলার ডেইলি লাইফে যে শব্দগুলো ব্যবহার করি সেগুলো হচ্ছে অ্যাক্টিভ ভোকাবুলারি। আর যে সকল শব্দ আমরা বিভিন্ন ভর্তি পরীক্ষা বা ইংলিশ রাইটিং এগুলোতে ব্যবহার করি সেগুলো হচ্ছে passive vocabulary. তুলনামূলক প্যাসিভ ভোকাবুলারিটি একটু জটিল আর মনে রাখা একটু কষ্টকর হয়ে যায়। তো এই সমস্যার জন্য আমরা শব্দবৃক্ষ ভোকাবুলারি অনেক ইজি আর ইফেক্টিভ ওয়েতে তোমাদের ভোকাবুলারি লেসনগুলো ক্রিয়েট করছি। এতে করে তোমরা শব্দগুলো খুব সহজেই দ্রুত শিখে ফেলতে পারবে এবং প্র্যাকটিস করতে পারবে আমাদের বিভিন্ন ধরনের গেম সেকশন দিয়ে। তো আজকে শুরু করছি আমাদের প্রথম ওয়ার্ড, গ্যারিউলাস। আমরা একটি ভিডিও দেখব প্রথমে। এখানে দেখা যাচ্ছে হেডওয়ার্ড গ্যারিউলাস, তার সাথে একটি টিয়া পাখি এবং টিয়া পাখিটির ঠোঁট বেঁধে রাখা হয়েছে। তাহলে গ্যারুলাস শব্দটার অর্থটা কি হয় চলো দেখে ফেলি। শব্দটির অর্থ বাচাল। টিয়া পাখিটি বাচাল প্রকৃতির, তাই তার ঠোঁট বেঁধে রাখা হয়েছে। এখন আমরা একটি এক্সাম্পল সেন্টেন্স দেখি। The garrulous parrot chattered incessantly. এখানে বাচাল প্রকৃতির টিয়া পাখিটি অনর্গল বকবক করছিল। তাহলে বাচাল প্রকৃতির টিয়া পাখিটি অনর্গল বকবক করছিল, এটার সাথে কি আমাদের গ্যারুলাস হেডওয়ার্ডটা কানেক্ট? তো গ্যারুলাস অর্থটা হচ্ছে বাচাল। টিয়া পাখি তার ঠোঁট বেঁধে রাখার কারণ সে অনর্গল বকবক করছে। এরপর আমরা গ্যারুলাসের দুটো সিনোনিম দেখব। গ্যারুলাসের দুটো সিনোনিম হচ্ছে টকেটিভ, ভার্বোস। তো এভাবে একটি 20 সেকেন্ডের ভিডিও দেখলে তোমরা শব্দটি সহজেই বুঝে যাবে। এরপর আমরা তোমাদেরকে এইরকম একটি পিডিএফ দিয়ে দিব প্রতিটা লেসনের, যেখানে শব্দ থাকবে 30টি মোট। আর সাথে তোমরা একটি বাসায় টাস্ক করবে সেটা হচ্ছে তোমাদের খাতায় এইভাবে দুটো ভাগ করবে, এক পাশে দিবে হেডওয়ার্ড আর এক পাশে এক্সাম্পল। এই যে তুমি ভিডিওটায় হেডওয়ার্ড যেটা তুমি শিখলা গ্যারিউলাস, এই হেডওয়ার্ডের জায়গায় এই শব্দটি লিখবা, আর ভিডিওতে যে এক্সাম্পলটা দেওয়া হয়েছে সেই এক্সাম্পলটা তুমি এখানে তুলে দিবা। আর যদি তুমি মনে করো যে তোমার এখানে অনেকগুলো ওয়ার্ড তোমার মিনিং জানা নেই, সেগুলোর মিনিং এই নিচে আন্ডারলাইন করে লিখে ফেলতে পারো, যেমন গ্যারিউলাস, বাচাল, চ্যাটার্ড, বক বক করা, ইনসেসান্টলি, অনর্গল। এভাবে যদি তোমরা শব্দগুলো এইভাবে সাজায় রাখো তাহলে তোমাদের অনেক ইফেক্টিভ ভাবেই তোমরা শব্দগুলো মনে রাখতে পারবে খুব ইজিলি। এভাবে যদি প্রতিদিন তোমরা 10 মিনিট করে এই শব্দগুলো রিভিশনে টাইম দাও বা পড়তে টাইম দাও, তাহলে তোমরা 135 রুলসটা ফলো করলে 2 মাসের ভিতরে 700 শব্দ শিখে ফেলতে পারবে। এরপরে আমরা পরের লেসনটি দেখি, ডিডাকটিভ। পরের ভিডিওটি প্লে করি। এখানে হেডওয়ার্ড হচ্ছে ডিডাকটিভ। এখানে বোর্ডে লেখা দেখতে পাচ্ছি আমরা আর্লি টু বেড, শিক্ষক তাড়াতাড়ি ঘুমোতে যাওয়ার জন্য পরামর্শ দিলেন বা উপদেশ দিলেন। তো ডিডাকটিকের মিনিংটা হবে উপদেশমূলক। এখানে শিক্ষক তাড়াতাড়ি ঘুমাতে যাওয়ার জন্য উপদেশ দিলেন, এটাও তুমি এক্সাম্পল সেন্টেন্সে লিখতে পারো, অথবা এখানে এক্সাম্পল সেন্টেন্সে দেয়া আছে the teacher's lesson was didactic, শিক্ষকের পাঠ ছিল খুবই উপদেশমূলক। আর ডিডাকটিকের যদি দুটো সিনোনিম আমরা দেখি, এখানে হচ্ছে ইনস্ট্রাকটিভ, পারসেপটিভ। এখন এখানে তোমরা দেখো লেখা আছে didactic, the teacher's lesson was didactic. এভাবে তোমরা পরবর্তী শব্দটি লিখবে, এক্সাম্পলটি লিখবে, আর এই সিনারিওটা ভিডিওটা তোমরা দেখবে আর কি। 135 রুলটা হচ্ছে তোমাদের একটা রুল বলি, যেটা টেকনিক মেনলি সব ভোকাবুলারির ক্ষেত্রে আমি এই টেকনিকটি ফলো করতাম। 1 হচ্ছে তোমরা আজকে ভিডিওটি দেখলে, দেখার পরে এখানে নোট ডাউন করলে, তারপরে একদিন পর তোমাদের কাজ হবে এই শব্দটা, যে ভিডিওটা দেখলা তোমরা হেডওয়ার্ড আর এক্সাম্পলের, এই ভিডিওটা তোমরা আরেকবার দেখবা। 20 সেকেন্ডের করে যদি তোমরা 10টা ভিডিও দেখো তাহলে তোমাদের কত সময় যায়? মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় যাবে।
আর এখানে যদি তোমরা ভিডিওটা দেখার পরে 3-4 মিনিট ভিডিওটা দেখলে, দেখার পর এখানে তোমরা যে খাতায় নোট করছো সেই নোটটা তোমরা একবার ফলো করবে, জাস্ট একবার রিডিং পড়বে। তাহলে কি হবে, এই শব্দগুলো খুব দ্রুত তোমার ব্রেনে ক্যাচ করবে আর অনেক দিন শব্দগুলো মনে থাকবে। আর 5 নাম্বার দিনে তোমরা এই শিটটি ফলো করবে। 5 নাম্বার দিনে তোমরা এখানে দেখবে যে গ্যারুলাস, এক্সাম্পল সেন্টেন্স, তারপর দুটো সিনোনিম। এই দুটো সিনোনিমগুলো মনে রাখার জন্য 5 নাম্বার দিনে এই শিটটা খুবই কার্যকর হবে। তো এভাবেই তোমরা শব্দগুলো ব্যবহার করা শিখবে, তার সাথে তোমরা ভোকাবুলারি প্র্যাকটিস করতে পারবে। আমি বিভিন্ন ধরনের মক টেস্ট দিব, কুইজ দিব, গেম খেলতে দিব। সেই গেমগুলোর মাধ্যমে তোমরা খুব সহজেই 700 শব্দ 2 মাসের ভিতরে শিখে যেতে পারবে। পরের শব্দটিতে যাই। পরের শব্দটি হচ্ছে ফিউটাইল। ফিউটাইল অর্থ নিষ্ফল বা ব্যর্থ। এখানে দেখো ছবিতে দেখা যাচ্ছে একটি কলের পানিতে একটি কলে পানি পড়ছে একটি বালতিতে। এখানে বালতিতে লিক থাকার কারণে পানিগুলো বালতিতে জমা হতে পারেনি, পানিগুলো বের হয়ে যাচ্ছে। তাইলে কি এই যে বালতিতে পানি ভরানোর যে একটা ব্যর্থ প্রচেষ্টা করা হচ্ছে, যে এই বালতিতে লিক থাকা অবস্থায় পানি তো কখনোই ভরানো সম্ভব না, তাইলে কি ফিউটাইল। আর ফিউটাইল ওয়ার্ডটা দিয়ে তোমরা এইভাবে মনে রাখতে পারো যে ফুটা বালতি, ফিউটাইল ফুটা বালতি। এই ফুটা বালতিতে পানি ভরানো একটি নিষ্ফল চেষ্টা। তো এখানে আমরা দুটো সিনোনিম হচ্ছে ইউজলেস, ফ্রুটলেস, এই দুটো সিনোনিম খুবই গুরুত্বপূর্ণ। আর এক্সাম্পল সেন্টেন্স যদি আমরা দেখি তাহলে হচ্ছে futile attempts to fill the leaky bucket, ব্যর্থ প্রচেষ্টা চালানো হচ্ছে বালতিটি পানি দিয়ে ভরাতে বা পানি দিয়ে পরিপূর্ণ করতে ব্যর্থ প্রচেষ্টা করা হচ্ছে। এখানে আমরা দেখি futile attempts to fill the leaky bucket. তারপরে আমরা এখানে অ্যাড করতে পারি, এভাবে তোমরা খাতায় লিখবে ফিউটাইল, তারপর হচ্ছে futile attempts to fill the Leaky bucket. Futile attempts to fill the leaky bucket. তাহলে তোমরা দেখো তিনটা হেডওয়ার্ড দিয়ে তোমরা মোট 9টি শব্দ শিখে ফেললা। এরপরে আমরা পরের ভিডিওতে যাই। পরের হেডওয়ার্ড হচ্ছে প্লডিং। প্লডিং অর্থ ধীর গতির। এখানে আমরা অ্যানিমেশনটার মধ্যে দেখলাম খরগোশ আর কচ্ছপের দৌড় প্রতিযোগিতা হয়েছে। তো এখানে খরগোশ আর কচ্ছপের দৌড় প্রতিযোগিতায় খরগোশই তো জিতবে, কারণ কচ্ছপ একটি ধীর গতির প্রাণী, কচ্ছপ জোরে দৌড়াতে পারে। তো এখানে এক্সাম্পল সেন্টেন্সটা দেখি। The tortoise lost the race for his plodding speed. কচ্ছপটি প্রতিযোগিতায় হেরে গিয়েছিল কারণ তার ধীর গতির কারণে। কচ্ছপ ধীর গতি থাকার কারণে এই প্রতিযোগিতায় হেরে গিয়েছিল। তাহলে আমরা দেখি এখানে plodding, tortoise lost the race for his plodding speed. এভাবেই তোমরা হেডওয়ার্ড তার পাশাপাশি যদি এক্সাম্পল সেন্টেন্সগুলো লিখে ফেলো সাথে সাথে, তাহলে তোমরা ওয়ার্ডের মিনিং এর দিকে ফোকাস না করে এক্সাম্পল সেন্টেন্সে যদি ফোকাসটা করো, তাহলে তোমাদের শব্দগুলো অনেক দিন মনে থাকবে। এখন তোমাদের আমি একটা সেলফ টেস্ট দিই। দেখো, তোমরা ডিডাকটিক শব্দটি চিন্তা করো। ডিডাকটিক শব্দটিতে তোমরা কি ভিডিওতে দেখেছিলে যে একজন শিক্ষক বোর্ডে আর্লি টু বেড লেখা ছিল, সেটা নির্দেশ করছিল। তাহলে কি শিক্ষক তাড়াতাড়ি ঘুমোতে যাওয়ার জন্য পরামর্শ বা উপদেশমূলক উপদেশ দিলেন। তো ডিডাকটিকের অর্থটা কি হবে তাইলে? পরামর্শ বা উপদেশমূলক। এখন গ্যারিউলাসের কথা চিন্তা করো। গ্যারিউলাসে তোমরা দেখেছিলে একটি টিয়া পাখি, তার ঠোঁট বেঁধে রাখা হয়েছে, কারণ টিয়া পাখিটি বাচাল প্রকৃতির, অনর্গল বকবক করে, তাই তার ঠোঁট বেঁধে রাখা হয়েছে। তাইলে গ্যারুলাসটা অর্থ বাচাল। এখন এইভাবে তোমরা যদি 1 3 5 5 3, মানে তোমরা যদি এটা রিভিশন আকারে দিতে পারো, তাহলে খুব সহজেই 700 শব্দ 2 মাসের ভিতরেই শিখে যাবে আশা করি। তো ধন্যবাদ ডেমো ক্লাসে।
পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের কোর্সটি এনরোল করতে পারো। মাত্র 99 টাকায় তোমাদের অ্যাডমিশন প্লাস যদি তোমরা স্কুলের স্টুডেন্ট হয়ে থাকো, প্রি একাডেমিক বা প্রি যে সকল পরীক্ষা আছে সামনে, এগুলোতে ভালো করতে গেলে তোমাদের ভোকাবুলারি জানা অত্যন্ত প্রয়োজন। তাহলে তোমরা মাত্র 99 টাকায় এখন অফার চলছে, এই অফারেই তোমরা কোর্সটি নিতে পারো। আর সবসময় আমাদের শব্দবৃক্ষ টিম তোমাদের সাপোর্ট করবে, তোমাদের মেন্টরিংয়ে হেল্প করবে। যে কোনো সমস্যায় তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ।